হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সব ভালো আছেন। এখন আপনারা দেখতে পাইতরা আমি আইছি একটা জুতার দোকানও, যে দোকানটা হইল কি পাথারকান্দিত। দোকানটার নাম হইল কি হ্যাপি হিলস। তো এই দোকানটা আজকে উদ্বোধন করা হয়েছে, আজকেই ওপেনিং করা হয়েছে এবং আমরা আইছি আপনারা সাথে এই দোকানটার পরিচয় করিয়ে দেওয়ার লাগি। যেহেতু দোকানটা নয়া নয়া ওপেনিং করা হয়েছে, সেহেতু আপনারা হয়তো অনেকে জানতা নাও পারেন। ওই হিসাবে আপনারা লগে পরিচয় করাইয়া দিবার লাগি বা এই দোকানটা খানো আছে ওখান জানাইবার লাগি আজকের এই ভিডিওটা বানাই। আর তো এখানেও এই দোকানের মালিক আছেন, তানারে জিকাইমু এখানে কিতা কিতা কালেকশন আছে বা কিলা কিতা রেট হইব, তাই সপ্তাহ কইবা। তার আগে আপনারা দেখতে পাইতরা এখানে তো সব ধরনের জুতা আছে, আপনারা স্ক্রিনও দেখতে পাইতরা বিভিন্ন ধরনের ডিজাইনের জুতা আছে। তো আপনারা যে কোনো ধরনের জুতা লাগলে এই দোকানও আইয়া আপনারা লইতে পারবা। আশা করা যায় তাই তাই সুলভ মূল্যে দিবা এবং বিভিন্ন ধরনের জুতা পাইবা, ভালো ভালো ব্র্যান্ডের জুতা আছে। আর এখন দোকানের মালিকরে জিকাইমু তানি কেন কিতা কিতা আইটেম আছে।
আমার এনে তো ভাই আইটেম আছে, লোফারের মধ্যে দামি দামি শু পাইবা, ফর্মাল পাইবা, হিল পাইবা, লেডিসও হিল পাইবা, লোফার পাইবা, সব বালা বালা পাইবা। এরপর চামড়ার চপ্পল পাইবা, বালা বালা ব্র্যান্ডের চপ্পল পাইবা, ইউনিক মাল পাইবা সব।
আচ্ছা, লেডিস জেন্টস সব আছে না?
সব আছে, লেডিস জেন্টস সব আছে, শু আছে, ফর্মাল আছে, সব কিছু আছে বালা বালা।
বাচ্চারাও আছে নি?
বাচ্চারারও আছে, লুফার আছে, হিল আছে, সবটা আছে, লেডিসও আছে। আমার ইনোর রেট আপনার বাজার থেকে বাজার যাচাই করবা, যাচাই করিয়া বাজার থেকে আমার ইনো বালা কোয়ালিটির মাল পাইবা আশা করিয়া, হ্যাঁ, আর কম রেটে দিমু মাল।
দোকানটাতে একটা সুবিধা হইল গিয়া, ইগেইলা সাধারণত ইলা দোকানও যাওয়ার বাদে ফিক্সড রেট থাকে, তো এখানে কোনো ফিক্সড রেট নাই, আপনারা দাম দর করিয়া নিতে পারবা। তবে এখানে তাই তাই যে দামেও দিবা অত্যন্ত সুলভ মূল্যে দিবা।
হয়।
আপনারা যেও আইবা দামর লাগি হোক বা ডিজাইন খাটেন না ইলা হইয়া ঘুরিয়া যাইতা নাই। কেন বিভিন্ন ধরনের ডিজাইনের জুতা আছে, ই ফাঁকিরও আপনি সন্তুষ্ট থাকবা আর দামর ফাঁকিরও আপনি সন্তুষ্ট থাকবা। একবার আপনারা সব আইবা, আইয়া ভিজিট করবা, যদি পছন্দ হয় আপনার সামান নিবা, আর যদি পছন্দ হয় না তো আর নিতা নাই। তবে একবার ওখাতাও কইমু আমরা যে এই দোকানটা নয়া ওপেনিং করছেন বাইয়ে, দোকানটার অ্যাড্রেস হইল গিয়া আসিমগঞ্জ থেকে যদি পাথারকান্দির দিকে আইন তে পাথারকান্দি পয়েন্টও যাইবার একটু আগে রিগেল ফ্যাশনের পাশে দোকানটা। দোকানের নাম হইল কি হ্যাপি হিলস। এর বাদেও ভিডিওত কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, যদি কেউ বেড়া লাগেন তাহলে জিগাইয়া আপনারা আইতে পারবা। এই দোকানটা পড়ছে সড়কের পূব সাইডও, আর সড়কের পশ্চিম সাইডও দুইটা এটিএম আছে, এক্সিস ব্যাংকের একটা আর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একটা। এটাও একটা পরিচয়, আপনারা এই এটিএমগুলো হয়তো অনেকে জানেন। আর আরেকটা পরিচয় হইল গিয়া রিগেল ফ্যাশনের ঠিক দক্ষিণ সাইডও।
বিকেল পাইবা।
আপনারা একবার আইবা, আইয়া দোকানটাত ভিজিট করবা, আশা করা যায় আপনারা ভালো লাগবো। আর আপনারা দেখতে পাইতরা এখানে অনেক কাস্টমার অকল আইসেন। আমরা আওয়ার পর থেকে অনেক ভিড় আসলো, আমরা অনেক সময় বার চাইছি ভিডিও শুট করতাম করি, কিন্তু কাস্টমার তো আর কমতরা না। তো এখন আমরা তান্তানও কিছু ফিডব্যাক লইমু, তাইতানি কেন আইয়া শপিং করছেন, তান্তানও কিলা লাগছে কইবা। ভাই কেন শপিং করি আপনার কিলা লাগবে?
ভাই, বহুত ভালো লাগছে। পাথারকান্দি অল ওভার পাথারকান্দির মাঝে মানে এইরকম জুতা আমি আর কোনো দেখছি না। অত বালা বালা কালেকশন সলমানে করছে আর যেইন আইবা ইনার গুড়িয়ে দিতা না। আমার আর এন হার্ডওয়্যারের মালিক আমার বাদলদাও আইসন, মানে সেবার আমিও লইছি এক 5 খান।
আমার ভাই ইন্টারলো মিলিয়া পাঁচখান জুতা লইছে, তাই নয় খান লইছ। আর আশা করি সব আইবা, আইয়া একটা বার ভিজিট করে দিবা, সেও ঘুরিয়ে দিতা না। অত সুন্দর সুন্দর জুতা আর সেও ইনতে আর ঘুরিয়ে দিতা না অত কানুমা।
ইনো আরও কাস্টমার অকল আইসলা, তাই তাই অনেকে কইছেন শুনছি যে অন্যান্য দোকানও তুকাইছিলা মানে ও ধরনের জুতা কিন্তু পাইছেন না, এখানে আইয়া এই ধরনের জুতা পাইছেন এবং লইয়া গেছেন। তো তান্তানোর এখানে যেটা ফিডব্যাক পাইলাম ভালো ফিডব্যাক। আশা করি আপনারাও যদি আইন তে খুশি হইয়া যাইবা, কোনো দিকে আপনারা কমি হইতো নাই। আপনারা আগেও কইছি দামের দিকেও কমি হইতো না আর চয়েসের দিকেও কমি হইতো না, সব কিছু আপনারা পাইবা।
আপনারা এখানে মনে করেন সব ধরনের ব্র্যান্ড পাইবা, নাইক, এডিডাস থাকি লইয়া সব ধরনের ব্র্যান্ড, কেউ আর ঘুরিয়ে দিত না। সব ধরনের কোয়ালিটি থাকবো, যে ধরনের কোয়ালিটি আপনারা চাইন মন পছন্দ ভাবে থাকবো ওখানে আর।